এই যে এখানে শিশিরের জলটা রাখলাম। শোনো মিমি, আগে দাদার কপালে এই শিশিরের জলটা দেবে, তারপর ধুইয়ে দেবে, কেমন?
না, শিশিরে জল দিয়ে কেন ধুয়ে দিতে হয়?
এটা নিয়ম মা। আর কি বলতে হবে মনে আছে তো?
হ্যাঁ আছে।
এই আঙুলে চন্দন নিয়ে, হ্যাঁ হ্যাঁ, এবার দাদার কপালে দাও আর বলো,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, দুয়ারে মাতা। কি সব ভুলভাল বলছে দেখো না।
আচ্ছা বোন তো ছোট, এরকম করিস না পিকু। মিমি বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা।
আচ্ছা মা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জোরে দুয়ারে পণ্য টাটা।
যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
দাদা আমার গিফট দে। আমি তো কোনো গিফট আনিনি। তবে আমিও দেব না। তুই আবার কি গিফট এনেছিস? আছে আছে, আজ আমাকে দে, তারপর আমি দেব। এই নে। চটনি যা যা, কি মজা। এবার কই আমাকে দে। আমি তো আনিনি, মিথ্যে বলেছি। তবে রে,
আজকের দিনে ঝামেলা করলে কিন্তু লুচি আলুর দম দেব না।
আহা, তোরা এত ঝামেলা করতাছস কেন? আবার হইলটা কি?
শুধু লুচি আলুর দমটা মিস হয়ে যাবে, না হলে তোকে আমি দেখাতাম মজা। আমায় মিথ্যে কথা বলা।
আচ্ছা আজ ভাই ফোটার দিন, ঝগড়া করতে আছে? তোরা না ভাই বোন?
মিমি কেন বললো ও আমায় গিফট দেবে না?
বোন তো ছোট বল, ও কোথা থেকে গিফট দেবে? সবসময় এরকম করলে হয় বল?
ঠিক আছে, সরি মিমি। না মা, আমি দাদার জন্য একটা জিনিস তৈরি করেছি, নিয়ে আসছি দেখো। এই যে, আমি শুধু এই তারটা তৈরি করেছি দাদার জন্য। এই নে দাদা। অনেক সুন্দর হয়েছে বনু, thank you.
নে, আজকের দিনে আর ঝগড়া করন লাগবো না। ভাই বোন হইল সব থেকে মিঠা সম্পর্ক, সব থেকে মধুর সম্পর্ক, বুঝছস?
হ্যাঁ দাদু, আজ থেকে আমরা একটু কম কম ঝগড়া করব, সব সময় মিলেমিশে থাকবো।